বাঁকুড়ায় পুলিশের জোড়া গাড়িতে আক্রমণ ও ভাঙচুরের ঘটনায় সাতজনকে গ্রেপ্তার করল পুলিশ। বাঁকুড়ার কোতুলপুর থানার হন্যে গ্রামে পুলিশের ওপর চড়াও হয়ে জোড়া গাড়ি ভাঙচুরের ঘটনায় মোট সাতজনকে গ্রেপ্তার করল পুলিশ। গতকাল রাতে হন্যে ও পার্শ্ববর্তী গ্রামগুলিতে অভিযান চালিয়ে ওই সাতজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের আজ বিষ্ণুপুর মহকুমা আদালতে পেশ করা হবে। হাইটেনশন তারে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে খড়বোঝাই ট্রাকে আগুন লাগার ঘটনায় দমকল দেরিতে পৌঁছানোয় গতকাল রাতেই রণক্ষেত্রের চেহারা নেয় বাঁকুড়ার কোতুলপুর থানার হন্যেগ্রাম সংলগ্ন এলাকা। আচমকাই উত্তেজিত জনতা হামলা চালায় উপস্থিত পুলিশের দুটি গাড়ির ওপর। ব্যাপক ভাঙচুর চালানো হয় পুলিশের গাড়িগুলিতে। পরে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপরই সক্রিয় হয় পুলিশ। পুলিশের জোড়া গাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনায় দোষীদের চিহ্নিত করে অভিযান শুরু করে পুলিশ। রাতেই হন্যে সহ আশেপাশের গ্রামগুলিতে অভিযান চালিয়ে মোট সাতজনকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম শেখ লাল চাঁদ, দীনবন্ধু বাগ, তরুণ বৈরাগী, শেখ আজফর, শেখ কিতাবুল, শেখ সিরাজ আলী ও শেখ আজিজুল। ধৃতদের বিরুদ্ধে সরকারি কাজে বাধা, সরকারি সম্পত্তি নষ্ট। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
দীপেন্দু দা, আর দুজন দীপেন্দু দা এসো। এ আরেকজন এসো।
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.